নায়িকা তানিন রহমান সুবাহ মৃত্যুর কিছুদিন পূর্বে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছে কালো জাদু নিয়ে। তিনি বলেছেন যে আমি একসময় কালো জাদু বিশ্বাস করতাম না, কিন্তু সেটা যখন আমার সাথে হয়েছে তা তখন আমি বিশ্বাস করতে বাধ্য। এবং এখন তার ফেসবুক স্ট্যাটাস এবং তার কিছুদিন পরেই কিন্তু তার মৃত্যু হলো। তো এটা দেখে প্রতীয়মান হয় যে নায়িকা তানিন রহমান শুভর মৃত্যুটা কালো জাদুতেই হয়েছে। এখন এই সম্পর্কে আপনাদের কি ধারণা, আপনারা কি মনে করেন? এই সম্পর্কে আমি যখন বিভিন্ন ধর্মীয় গ্রন্থ দেখি কালো জাদু কি আসলে আছে কিনা, ধর্মীয় গ্রন্থতে কিন্তু এর প্রমাণ মিলে যে কালো জাদু রয়েছে। কিন্তু অন the other hand আমি যখন বিজ্ঞান দেখি, বিজ্ঞান বিজ্ঞানে এই বিষয়ে আমি যখন গবেষণা করতে যাই তখন সেখানে দেখি যে কালো জাদু বলতে কিছুই নেই। বিজ্ঞান বলেছেন কালো জাদু আসলে মানুষ মানুষের একটা মনস্তাত্ত্বিক ব্যাপার। যখন একজন মানুষ তার মনের মধ্যে এই ধারণাটা পুষে নিয়ে দিনের পর দিন কাটায়, তখনই তার মধ্যে মনে হয় যে আসলে তাকে কেউ কালো জাদু করেছে। একটা মানুষ যখন হঠাৎ করে দেখা যায় যে অসুস্থ হয়, কারণ সে অনেক দিন একটানা না ঘুমোলে, ভালো করে ঠিকঠাক মতো না খেলে, তো এরকম অনিদ্রায়, অবহেলায় বা যখন না খেয়ে থাকে, এরকম করতে করতে দেখা যায় সে কিন্তু ক্লান্ত হয়, শরীর ভেঙে যায়, শরীর মানে যখন শরীরের স্বাস্থ্য অনেক চিকন হয়ে যায়। তো এই ধরনের আপনার লক্ষণগুলো দেখার মাধ্যমে মানুষটা চিন্তা করে কি সে হয়তো বা কালো জাদু দ্বারা আক্রান্ত হয়েছে, কালো জাদু তার উপরে কেউ হ্যাঁ করেছে, প্রভাব ফেলেছে। তাহলে তখন কিন্তু ভাবে যে তাকে কেউ কালো জাদু করেছে। বিজ্ঞান বিজ্ঞান এটা বলেছে। তো বিজ্ঞানের মতে যে কালো জাদু বলতে আসলে কিছুই নেই। কালো জাদু এটা নিছক একটা অলীক কল্পনা, মানুষের একটা অলীক কল্পনা। তবে এটার একটা ব্যাখ্যা এভাবে বলা যেতে পারে যে মানুষ যখন কোনো নেগেটিভ এনার্জি নিয়ে নেগেটিভ জিনিস অনেক দিন ধরে ভাবতে থাকে, প্রতিদিন যদি নেগেটিভ জিনিস ভাবতে থাকে, তখন ওই মানুষটার মধ্যে কিন্তু নেগেটিভ এনার্জি গ্রো হয় এবং ওই নেগেটিভ এনার্জি গ্রোর ফলে কিন্তু মানুষটা একসময় ব্রাস্ট আউট হয় এবং ধ্বংসের পথে, ধ্বংসের দিকে প্রতিফলিত হয়। আবার অন the other hand যদি আপনি চিন্তা করেন যে একটা মানুষ যদি প্রতিদিন পজিটিভ জিনিসের সাথে আপনি অ্যাসোসিয়েশন করে, যদি পজিটিভ জিনিস ভাবে, সকল কিছু পজিটিভলি ভাবে, তাহলে কিন্তু দেখা যায় কি তাহলে তার মধ্যে পজিটিভ এনার্জি গ্রো হয়। তখন কিন্তু এই পজিটিভ এনার্জি এবং নেগেটিভ এনার্জির মধ্যে যখন একটা ক্লাশ হয় তখন কিন্তু নেগেটিভ এনার্জিটা হেরে যায়, তখন সে আবার পুনরুজ্জীবিত হয় এবং সঠিকভাবে সে বাঁচতে শেখে। তো মানে এটা একটা বৈজ্ঞানিক বিজ্ঞানসম্মতভাবে ব্যাখ্যা বলা যেতে পারে। কিন্তু আপনাদের কি মতামত, আপনারা কি ভাবেন যে আসলে কি এই নায়িকা যে মৃত্যুবরণ হলো সেটা কি কালো জাদুতে হয়েছে কিনা? আপনারা যেটা ভাবেন সেটা অবশ্যই কিন্তু কমেন্টে এসে জানিয়ে যাবেন। এবং আপনাদের কি ধারণা, এই নায়িকার কি আসলেই কালো জাদুতে মৃত্যুবরণ হলো, না সে রোগাক্রান্ত হলে হলো? আপনারা এটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।